আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি এই যেই সাবজেক্টটি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো আমাদের ক্লাস থ্রির এই আকায়েদ এবং ফিকাহ। তা আকায়েদ ফিকাহ আমাদের কি পড়া ছিল, আমরা যদি সেভাবে আমাদের আট নং লেসন প্ল্যানে যদি আমরা ফিকাহ সাবজেক্টটি দেখি তাহলে সালাতের ফরজ আহকাম ষাটটি, সালাতের ফরজ সমূহ পড়া ছিল। সালাতের ফরজ কাকে বলে সে সম্পর্কে আমাদের বইতে কি লেখা সে বিষয়ে বইতে লেখা আছে যে সালাতের ফরজ মোট তেরোটি, এ ফরজ সমূহের মধ্যে ষাটটি সালাতের পূর্বে আদায় করতে হয়, এগুলো এগুলোকে আহকাম বলে। আর ছয়টি সালাতের ভিতরে আদায় করতে হয়, এগুলোকে আরকান বলে। তাই সালাতের আহকাম ষাটটি, সালাতের আহকাম ষাটটি আমরা সকলেই খেয়াল করব। এই ষাটটি কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। নাম্বার এক, শরীর পাক। শরীর আমাদের পুরো শরীরটা পবিত্র পবিত্র হতে হবে। নাম্বার দুই, সালাতের জায়গা পবিত্র হওয়া। যেমন আমরা যে জায়গায় সালাত আদায় করব সেই জায়গাটা একদম পবিত্র হতে হবে। নাম্বার তিন, কাপড় পবিত্র হওয়া। কাপড়টাও আমাদের পবিত্র হতে হবে। কাপড় এত পবিত্র হতে হবে, যদি আমাদের কাপড়ের মধ্যে যদি নাজাসাতে খফিফা লাগে তাহলে যদি কোনো পোশাক না থাকে অথবা থাকে চার ভাগের এক ভাগ যদি নাজাসাতে খফিফা লাগানো থাকে তাহলে ওই কাপড় দিয়ে নামাজ আদায় করা যাবে। কিন্তু তারপরেও উত্তম হলো কি পবিত্র পোশাক দিয়ে আদায় করা সবচাইতে উত্তম। আর নাজাসাতে গলিজা যদি একটুখানি লাগে, যেরকম এক পয়সা পরিমাণ বা এক চারটা মশা যতটুকু পরিমাণ, চারটা মশা একসাথে করলে যতটুকু পরিমাণ হয় অতটুকু পরিমাণ যদি নাজাসাতে গলিজা লাগে তাহলে ওই পোশাক পুরোটাই নাপাক হয়ে যাবে। তারপরে হলো সতর ঢাকা। আমাদের পুরুষের সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, তা আমরা এই বিষয়টা খেয়াল করব। আর মহিলাদের সতর হলো যে শুধু মুখ এবং মুখের এতটুকু বের করা থাকতে পারবে, আর হাতের কবজি আর পায়ের টাকনু পর্যন্ত সম্পূর্ণ ঢাকা থাকতে হবে। এর মধ্যে যদি কোনো মহিলার বের হয়ে যায় তাহলে তার সতর মানে সতর খুলে গেল এবং তার নামাজও ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। যদি একরকম পরিমাণ যদি তার সতর বাহির হয়ে যায় তাহলে তার নামাজ ভেঙে যাবে। তারপরে কেবলামুখী হওয়া, কেবলামুখী হওয়া ছাড়া নামাজ হবে না। অক্ত হওয়া, যদি নামাজ আমরা পড়তে চাই তাহলে নামাজটা অক্তের মধ্যে আদায় করতে হবে, আর অক্ত ছাড়া যদি আদায় করতে হয় তাহলে কাজা নিয়ত করে আদায় করতে হবে। তারপরে হলো নিয়ত করা। নিয়তটা আমরা আগে পড়ানো হয়েছিল যে এই নিয়ত আমরা যেভাবে পড়িয়েছি এইভাবে আদায় করা। যদি এইভাবে যদি আমরা নিয়ত না পড়তে পারি তাহলে আমাদের কিভাবে পড়তে হবে, আমরা বাংলাতে যেভাবে যে আল্লাহ আমি জোহরের চার রাকাত নামাজ আদায় করতেছি একা অথবা ইমামের পেছনে যেভাবে বলা সহজ হয় সেভাবে ইনশাল্লাহ আমরা আদায় করবো ইনশাল্লাহ। তারপরে হলো আমাদের রবিবারের পড়া ছিল হলো সালাতের আরকান ছয়টি। সালাতের আরকান হলো তাকবীরে তাহরিমা বলা।
তাকবীরে তাহরিমা মানে যে আল্লাহু আকবার বলে যে আমরা নিয়ত করি, ওটা তাকবীরে তাহরিমা, ওটা বলবা। তারপরে কিয়াম তথা দাঁড়িয়ে সালাত আদায় করা। যদি কারো কোনো সমস্যা না থাকে তাহলে সে দাঁড়িয়ে সালাত আদায় করবে, আর যদি বেশি সমস্যা থাকে তাহলে একেবারে বসে আদায় করবে। কিন্তু বসেও আদায় করতে না পারলে শুয়ে আদায় করবে। কিন্তু কারো যদি বসা এবং শোয়া যদি অসু মানে ই থাকে, সমস্যা হয়, তাহলে কি করবে? তাহলে সে হয়তোবা কাতারের এক পাশে চেয়ারে আদায় করতে পারে, চেয়ারের মতন জায়গা, উঁচু জায়গায় বসে সে পাও ঝুলিয়ে নামাজ আদায় করতে পারবে। যদি বসা এবং শোয়াও যদি তার মধ্যে মানে বসতেও যদি সে না পারে, তাহলে মসজিদে যে তাহলে ওইভাবে মানে যেভাবে উঁচু জায়গায় বসে মেম্বারে অথবা চেয়ারে নামাজ আদায় করা যাবে। তারপরে হলো কেরাত তথা কোরআন মাজিদ তেলাওয়াত করা। সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলানো, কমপক্ষে সূরা কাউসারের মতন একটা অতটুকু সূরা মিলাইতে হবে। সূরা কাউসার যেরকম তিন আয়াত এক লাইন, ওরকম এক লাইন সূরা কমপক্ষে পড়তেই হবে। তারপরে রুকু করা, রুকু করতে হবে এবং তারপরে সাজদা করা দুই, এবং শেষ বৈঠক এবং শেষে বৈঠক করা, যে নামাজের দুই রাকাত নামাজের পরে পরে বৈঠক করা। প্রথম বৈঠক করা হলো ওয়াজিব, আর দ্বিতীয় বৈঠক করা হলো ফরজ, মানে শেষ বৈঠক করা হলো ফরজ। আর দুই রাকাত চার রাকাত নামাজে যদি প্রথম দুই রাকাতের পরে যে বৈঠকটা হয় ওইটা হলো ওয়াজিব, ওইটা যদি কেউ ভুলে না করে সহসেজদা দিলেই হয়ে যাবে। তারপরে তাশাহুদ এবং দোয়াই মাসুরা আমরা এটা শিখব। তাশাহুদ হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা তারপরে আমরা শিখব হলো দুরূদ শরীফ। আমাদের সোমবারের পড়া হলো ফিকার মধ্যে তেইশ নম্বর পৃষ্ঠা তাশাহুদ, এবং মঙ্গলবারের পড়া হলো দুরূদ শরীফ। দুরূদ শরীফ আমরা সকলেই পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আমরা হাদিসের বিষয়টা খেয়াল রাখবো, যে হাদিস আমরা হাদিসের সাবজেক্টটা আমরা দেখব। আমাদের লেসন প্ল্যানে এই বুধবার এবং মঙ্গলবার আট নং লেসন প্ল্যানের আট নং হাদিসের প্রশ্ন পড়া এবং ইয়া বুধবার এবং বৃহস্পতিবারে আট নং হাদিসের পড়া। আট নং হাদিসের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা পড়ব। আমাকে খুব ভালো গরুর গোশতের রোস্ট ও সালাদ দাও প্লিজ, এই কথাটি কে বলেছিল এবং কাকে বলেছিল? এই প্রশ্নটা, এই কথাটি কে বলেছিল এবং কাকে বলেছিল? তারপরে খ নাম্বার হলো ব্যাগ হাতে আগন্তুক কি বলল লিখো। গ নাম্বার হলো দাঁতের ব্যথাওয়ালা এবং ব্যাগওয়ালা দুজন মিলিত হবার পর কোন বিষয় নিয়ে আলোচনা করলেন লিখো। তারপরে ঘ, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করলো কেন? এই যে যেই মানে আমাদের গল্পের যে প্রশ্নগুলো আছে এগুলো আমরা পড়ব। তারপরে আমাদের এই হাদিসটা আছে মান গশানা ফালাইসা মিন্না, এই হাদিসটার অনুবাদ আমরা সকলেই ভালো করে পড়ব, কারণ এটা পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। সবাই ভালো করে পড়বে এবং তোমাদের লেসন প্ল্যানের সাথে এক-, একটা শিট যাবে, এই শিটটা, এই প্রশ্নের শিট, হাদিসের প্রশ্নের শিট, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।